আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তবে আমি একটা দিক থেকে ভালো নেই, সেটা হলো আমি ঠিকই ভালো আছি, কিন্তু আমার ফিলিস্তিনের মুসলিম ভাইয়েরা বোনেরা তারা ভালো নেই, শুধু একমাত্র ইসরায়েলি বর্বরতার হামলার কারণে। আপনারা সকলে তাদের জন্য দোয়া করুন, তাদের অবস্থা খুবই ভয়ানক। আল্লাহ পাক এর সাহায্য ছাড়া তাদের এখন আর কেউ রক্ষা করার নেই। আল্লাহর কাছে আমরা এটা চাই, আল্লাহর সাহায্য অতি নিকটে অতি নিকটে আসুক এবং আল্লাহ তাআলা অতি শীঘ্রই তাদের হেফাজত করুন। তাদের এই করুণ দৃশ্য দেখে আমাদের চোখে পানি আসে। আমরা তো তাদের জন্য কিছুই করতে পারিনি, শুধু দোয়া করে যাচ্ছি আল্লাহর কাছে। ইসরায়েল কতটা ভয়ানক হলে এই রমাদান মাসেও মুসলিমদের ওপর নির্যাতন চালায়। কিন্তু একটা কথা আমরা বিশ্বাস রাখি, যুগে যুগে মুসলমানদের জয় হয়েছে, কাফেরদের পরাজয় হয়েছে। কোনো কাফের আল্লাহর কাছে টিকে থাকতে পারেনি, ফেরাউন টিকে থাকতে পারেনি, নমরুদ টিকে থাকতে পারেনি। ইসরায়েল কিন্তু ফেরাউনের চাইতে বড় কিছু না, নেতানিয়াহু ফেরাউনের চাইতে বড় কিছু না আল্লাহর কাছে। অবশ্যই আল্লাহ তাআলার গজব তার উপর আসিবে এবং সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলার গজব তার উপর আসুক এবং সে ধ্বংস হয়ে যাক। আমার ফিলিস্তিনি মা বোনদের তা সে কত হত্যা করেছে এবং এখনো হত্যা করেই যাচ্ছে। আমরা মুসলিম হয়ে তাদের জন্য কিছু করতে পারছি না, আমাদের জন্য এটাই দুঃখজনক। সাতান্নটা মুসলিম দেশ যদি আজ এক থাকতো তাহলে আজ এই দৃশ্য দেখতে হতো না। মুসলমান আমরা নামে ঠিকই, কিন্তু মুসলমানের বিপদে আমরা মুসলমান পাশে থাকতে পারি না। এতগুলো মুসলমান দেশ থাকতে, মুসলিম দেশ থাকতে আজ কেন তাদের এই করুণ অবস্থা? শুধু আমাদের একতা নেই এই জন্য। আল্লাহ পাক তাদের হেফাজত করুন এবং আল্লাহর সাহায্য অতি নিকটে আসবে ইনশাআল্লাহ তাদের উপর। একমাত্র আল্লাহ তাআলাই এখন তাদের সাহায্যকারী।
আমরা সকলে ফিলিস্তিনি মুসলিমদের জন্য দোয়া করি, যারা শহীদ হয়েছেন তাদের জন্য তাদেরকে যেন আল্লাহ পাক জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন এবং জান্নাতবাসী করেন। বিপদ আমাদেরও আসতে পারে, কিন্তু এটি শিক্ষা দেয় তাদের মতো বিপদে আমরা কাউকে পাশে পাব না।